এর জন্য দেখেন না, ইউটিউবের মধ্যে এমন বক্তা আছে যারা বলে আল্লাহর নাম এবং নবীর নাম একসাথে থাকতে পারবে। দেখছেন? আর একটু জোরে বলেন না। বলে কেন? বলে পাশাপাশি থাকলে সমান হয়ে যাচ্ছে। তা আমি বললাম যে এই জন্য তো তোমার গালও দুইটা হওয়া দরকার। গাল কয়টা দরকার? একটা দিয়ে আল্লাহ বলবে, আরেকটা দিয়ে কি বলবে? কারণ আমি যখন ফিলার একটাতে আল্লাহ লাগাইছি, আরেকটাতে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লাগাইছি, এটা যখন তুমি বলতেছো পাশাপাশি সমান সমান থাকলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি থাকলে শিরিক হবে, তো তুমি এক গালে দোনোটা একসাথে কেমনে উচ্চারণ করবে? এই জন্য তোমার জন্য দুইটা মুখের দরকার। যেহেতু তুমি মুনাফিক, মুনাফিকের মুখ কয়টা লাগে? দুইটা তো এমনি আছে, জাহের করে দিলে আরো ভালো। একটা দিয়ে আল্লাহ জিকির করো, আর একটা দিয়ে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। তো শিরিক না হওয়ার জন্য আরেকটা লাগবে, এটা দিয়ে বলতে হবে মুহাম্মাদুর। উচ্চ আওয়াজে বলেন না নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন। এ ধরনের আছে কিনা বক্তা? আরেক বক্তা বলতেছে শবে কদর আল্লাহ আমার নবীকে দেখাইছে, কিন্তু আমার নবী ঘর থেকে বের হয়েছে, দুইজন সাহাবীর মধ্যে ঝগড়া লেগেছে, তাদের ঝগড়া ছুটাই দিতে গিয়ে আমার নবী শবে কদর কোন দিন ভুলে গেছে। একটু জোরে বলেন না, আরেকটু জোরে বলেন। আমার নবী ভুলে যায়, এই কথা যদি একবার কেউ বলে ফেলে তাহলে তো সে ইসলামের একেবারে গোড়ায় কি করে দিল? কেন? আমার নবীর ভুল হয় না। সানুকরিউকা ফালা তানসা, আল্লাহ বলছেন হাবিব আমি আপনাকে পড়াচ্ছি, আমি আপনাকে পড়াবো যাতে কোনোদিন আপনার ভুল না হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাকে পড়াচ্ছি, আপনাকে পড়াবো, আপনার ভুল হবে? জোরে বলেন না, আপনি কখনো ভুলবেন? আল্লাহ বলছেন আমি আমার নবীকে পড়াইছি, পড়াবো, পড়াচ্ছি, আমার নবীর কোনো কি নাই, ভুল নাই। আর এই মৌলবী বলতেছে নবী ভুলে গেছেন শবে কদর কোন দিন। একটু জোরে বলেন না, আরেকটু জোরে বলেন। অথচ বুখারী শরীফের যে হাদিস পড়েছে সেখানে আছে মজহুলের সিগা। কি সিগা? নসিতু নয়, নসিতু নেই, নুসিতু আছে, যে আমাকে বুলিয়ে দেয়া হয়েছে। আমাকে কি করে দেয়া হয়েছে? বুলিয়ে দেয়া হয়েছে। অর্থাৎ আল্লাহ আমাকে এটা বলতে কি করেছেন? নিষেধ করে দিয়েছেন। এটা আমার থেকে আল্লাহ সুকুত রাখতে বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থ হবে এভাবে, কিন্তু তার কাছে নবীজির হাকিকত সম্পর্কে সে না জানার কারণে, নবীজিকে সে যথাযথভাবে না চেনার কারণে সে বলে দিল নবী ভুলে গেছেন। আরেকটু জোরে বলেন না।
তাহলে এই ধরনের মৌলবীর থেকে আপনাকে দূরে থাকতে হবে। ঠিক তেমনি ভাবে ওই যে এলমের ধারে কাছে নাই কিন্তু সুফি সাধক হয়ে বসে আছে, তাদের থেকেও কি থাকতে হবে? দূরে থাকতে হবে। দুটাই সমান কি? দুটাই সমান ভয়ঙ্কর। এমন জায়গায় আসতে হবে।